ফেলা যায় না, ছেলের আবদার তো পূরণ করতে হবে। ছেলেকে নিয়ে ভিতরে চলে আসলাম। আমার ছেলে একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে। আসলে বাসায় সবসময় বন্দি জীবন, বন্দি থাকতে থাকতে আমার নিজেরও ভালো লাগে না, কিন্তু আমার আবার অভ্যাস হয়ে গেছে, আমার বাসা থেকে কোথাও যাইতে ইচ্ছে করে না। আমার মনে হয় যে বাসায় আমার অনেক বেশি ভালো লাগে। আর দেখেন সব মশলা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি, কতটা লোভনীয় লাগছে তাই না? আমার কাছে তো অনেক ভালো লেগেছে, কিন্তু আমার মেয়ের কাছে নাকি একটুও ভালো লাগে না। আর কারো যদি মুখে পানি চলে আসে আমার করার কিচ্ছু নাই। যাদের যাদের মুখে পানি চলে আসবে তারা অবশ্যই একটু কিনে খাবেন। এখন কিন্তু এই ধরনের মাখা ছাকাগুলো অনেক বেশি পাওয়া যাচ্ছে। সত্যি কথা বলতে কি জানেন, আমার আশেপাশে যারা আমার খাওয়া দিচ্ছিল তারাও দেখেছি কিছুক্ষণ পর গিয়ে গিয়ে কিনে কিনে নিয়ে এসে খাচ্ছে, কারণ আমি এমন ভাবে সবার সামনে বসে বসে খাচ্ছি যে কারোরই মুখে পানি চলে আসার কথা। আর আমাকে যারা অনেক অনেক ভালোবাসেন, আমার ভিডিও ভালোবাসেন, তারা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যারা আমাকে ভালোবাসেন না, আমাকে হেট করেন, তারাও কমেন্ট করবেন। অনেকে অনেক কিছু বলেন, করার কিছু নাই, বুঝছেন, পাবলিকরা তো এরকম হবে। আর আমি তো আসলে সবার মন জুগিয়ে চলতে পারবো না। আমি যেটা করব সেটা আপনাদের নাও ভালো লাগতে পারে, আপনারা যেটা করবেন সেটা আমার নাও ভালো লাগতে পারে, এটাই স্বাভাবিক। তবে জীবনে এতটুকু করবেন, কখনো মানুষকে হিংসা করবেন না, কারো ভালো দেখলে কখনো হিংসা করবেন না। আমি আসলে এই ধরনের মানুষগুলোকে অনেক বেশি ভয় পাই, এই জন্য সাধারণত আমি মানুষের সঙ্গে এখন মেশাই বন্ধ করে দিয়েছি। যত একা একা থাকবেন জীবন তত বেশি সুন্দর। একা থাকলে না আপনি সব কিছুর মধ্যে একটা শান্তি খুঁজে পাবেন। আপনি যদি কারোর সঙ্গে দুইটা কথা বলেন, দেখবেন যে শুধু চোখলামো গীবত ছাড়া আর কোনো কিছু নাই। সব মিলায় এই জন্য নিজেকে একা একা রাখি। একা অনেক বেশি ভালো লাগে। বাচ্চা কাচ্চাদের নিয়ে সারাদিন সংসারে কাজ করব, রান্না বান্না করব, বিভিন্ন ধরনের আইটেম রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবো। খুব খারাপ লাগলে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসবো। এটাই হলো জীবনের সব থেকে বড় ইম্পর্টেন্ট কাজ আমার লাইফ। আমার খুব বেশি মন খারাপ হলে আমি সাধারণত আসলে একটু লাইভ করি, আপনাদের সঙ্গে আড্ডা সাড্ডা দিই। আপনারা তো তারপরেও আবার তাও মানতে চান না, গালাগালি করেন, তারপর করার কিছু নেই। অনেকে আমাকে অনেক বেশি সাপোর্ট করে, একজন দুইজন নেগেটিভ কমেন্ট করলে বাকি সবাই কিন্তু অনেক পজিটিভ কমেন্ট করে। আসলে সব থেকে বড় কথা কি জানেন, আমি নেগেটিভ বিষয়গুলো সবসময় অ্যাভয়েড করি। কে কি বললো আমি এগুলো কখনো গায়ে মাখি না। আমার কাছে এটাই মনে হয়, জীবনকে উপভোগ করার জন্য না, নিজের জীবনে যদি কিছু করতে চান, আশেপাশের মানুষের সঙ্গ আপনাকে ত্যাগ করতেই হবে। আশেপাশের মানুষগুলো যখন আপনার কাছে থাকবে, তারা শুধুমাত্র আপনার স্বার্থের জন্য আপনার কাছে আসবে। আর এদিকে দেখেন আমার ছেলে কত সুন্দর বারবার উঠছে আর খেলছে। আমার ছেলে কিন্তু অনেক পছন্দ করে বাইরে এসে খেলাধুলা করতে। আর যে কোথাও গেলে খুব সহজে সবার সাথে বন্ধুত্ব হয়ে যায়, মানুষের সঙ্গে মিশতে পারে ভালো। কিন্তু আমার মেয়ে একদমই পছন্দ করে না, ও বাইরেই আসতে চায় না। ও বাসায় থাকতে বেশি পছন্দ করে। ওর স্কুল, ও প্রাইভেট, ওর কোচিং, তারপর বাসা, এটা ওর পছন্দ। আর সারাদিন দুই ভাই বোন খেলাধুলা করবে, ঝগড়াঝাটি করবে, মারামারি করবে, আর আমি এগুলার বিচার করব, এটাই এইভাবে আমাদের সারাদিন চলে আসে। জীবনটা বড় অদ্ভুত, বুঝছেন, কখনো মানুষকে বিশ্বাস করতে পারি না। আগে তবুও কিছু মানুষকে হয়তোবা বিশ্বাস করতাম, এখন আমি কোনো মানুষকে বিশ্বাস করতে পারি না। কোনো মানুষ যদি কোনো কিছু বলে আমার সত্যি কথা খুব বেশি হাসি পায়। যাই হোক না কেন মানুষকে নিয়ে অত বেশি আমি ভাবিও না। তো আমার ছেলে অনেক বেশি টানাটানি করছে, পিছনের দিকটাতে যাবে। তো এদিকে অনেক বাচ্চারা খেলাধুলা করছে। এই পার্কটা আসলে আগের থেকে অনেক বেশি মানে ভালো হয়েছে, এখন বাচ্চারাই বেশি। আগে তো শুধু বড়রা শুধু জুটি বসে থাকতো, এখানে আসার মতো কোনো পরিবেশই ছিল না। বাট এখন কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বাচ্চারা এখানে খেলাধুলা করার জন্য আসছে। এটা আসলে বাচ্চাদের জন্য এরকম সুস্থ পরিবেশে খুব সুন্দর। তো এখানে দেখেন অলরেডি তার বন্ধু বান্ধবী হয়ে গেছে। আমার ছেলে এরকমই, যে কোথাও গেলে খুব সহজে তার বন্ধু তৈরি হয়ে যায়। এদিকে আমার মেয়ে বারবার বলতেছে যে চলো চলো চলো, কিন্তু আমার ছেলে যেতেই চাচ্ছে না। কিন্তু এখানে আমার ছেলে একটু ব্যথা পেয়েছে, তারপরে বললাম যে বাবা চলো আর খেলতে হবে না, কাপড় চোপড় অনেক বেশি নোংরা করে ফেলেছে। তো একটু ব্যথা পাওয়ার পরে ও আবার খেলতে চাচ্ছে না। তারপরে আমরা দুজন চলে আসলাম, ভাবলাম যে এখন বাসায় চলে যাই, বাসায় যে কিছু কাজ আছে কাজকর্ম করব। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর যারা যারা আমার সঙ্গে দেখা করতে চান অবশ্যই কমেন্ট করবেন, দেখা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।